নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে স্বয়ং শনিদেব কাকে তিনি ধনী করেন এবং কার থেকে সব কিছু কেটে নেন, তো এইটাই আজকে ভিডিওতে বলবো। আশা করছি তোমাদের ভালো লাগবে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বক বক না করে পুরো ভিডিওটা শুরু করছি। একবার স্বর্গে দেবী লক্ষ্মী ও শনিদেবের মধ্যে ঝগড়া শুরু হয়। মা লক্ষ্মী বললেন আমি বড়, আর শনিদেব বললেন আমি শ্রেষ্ঠ। তো যখন তারা উভয়ই সিদ্ধান্ত নিতে পারল না কে সেরা, তখন তারা সিদ্ধান্ত নিল তাদের সিদ্ধান্ত পৃথিবীর একজন সৎ রাজার দ্বারা নেওয়া হবে। সেই সময়ে পৃথিবীর প্রয়াগরাজে শ্রীবৎস নামে এক রাজা বাস করতেন। ন্যায় বিচারের জন্য তিনি দূর দূরান্তে বিখ্যাত ছিলেন। এবং এরপর তা শনিদেব ও মা লক্ষ্মী রাজা শ্রীবৎসের কাছে গিয়ে ঝগড়ার কারণ জানালেন এবং বললেন, আমাদের দুজনের মধ্যে কে সেরা আমরা তার সিদ্ধান্ত নিতে পারছি না, দয়া করে আপনি আমাদের জন্য সিদ্ধান্ত নিন। শনিদেব এবং মাতা লক্ষ্মীর কথা শুনে রাজা শ্রীবৎস বড় ধরনের ধর্ম সংকটে পড়লেন। শনিদেবকে বর বললে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হবেন, আর মা লক্ষ্মী ক্রুদ্ধ হলে আমার রাজ্যের সমস্ত ধন সম্পদ ধ্বংস হয়ে যাবে। আবার শনিদেবকে ক্রুদ্ধ করলে শনিদেব তার ক্রোধে আমার রাজ্য ধ্বংস করবেন। অনেক সময় কেটে যাওয়ার পরে রাজা যখন কোনো সিদ্ধান্তে উপনীত হলেন না, তখন শনিদেব ও মা লক্ষ্মী তাকে এক মাসের সময় দিয়ে বলল, আমরা এক মাস পর আসবো, ততক্ষণে আপনি ভেবে রাখুন। মা লক্ষ্মী এবং শনিদেব চলে যাওয়ার পর রাজা নিদ্রাহীন রাত কাটে। এক মাস পর শনিদেব ও মা লক্ষ্মীর আগমনের কথা ভেবে তিনি প্রতি মুহূর্তে উদ্বিগ্ন হতে থাকেন। এক মাস পর তারা এলে কাকে তিনি সেরা বলবেন, কারণ তিনি জানতেন একজনকে বড় বড় বললে আর একজন রেগে যাবে এবং তার রাজ্যে বড় ধরনের সংকট দেখা দেবে। এবং রাজা শ্রীবৎসের চিত্রাঙ্গনা নামে রানী ছিল। স্বামীকে অত্যন্ত চিন্তিত দেখে এবং রানী মহারাজকে জিজ্ঞাসা করলেন, আপনি কী নিয়ে এত চিন্তিত মহারাজ? আমার সাথে আপনার দুঃখটা প্লিজ ভাগ করুন। তখন রাজা তার রানীর কাছে সমস্ত পরিস্থিতি বর্ণনা করলেন। রানী রাজাকে একটি পরামর্শ দিলেন, দেখুন, মুখ নিয়ে ছোট বড় কাউকে কিছু বলবেন না, দুজনে নিজ নিজ জায়গায় সেরা। ছোট বা বড় সিদ্ধান্ত তাদের উপর ছেড়ে দিন। আপনি বরং একটা কাজ করুন, একটা সোনার আর একটা রূপোর সিংহাসন তৈরি করুন। আপনার সিংহাসনের ডান দিকে সোনার সিংহাসন আর বাম দিকে রূপোর সিংহাসন স্থাপন করুন। এক মাস পর যখন শনিদেব এবং মাতা লক্ষ্মী আসবেন, তখন মাতা লক্ষ্মী আপনার ডান পাশের আসন গ্রহণ করবেন, কারণ তিনি মায়ের স্বরূপ, আর আপনার বাম দিকের আসন বসবেন শনিদেব।
তারা জিজ্ঞাসা করলেন, কোনো প্রশ্নের উত্তর দেবেন না। যখন তারা অনেক জিজ্ঞাসা করবে তাদের বলুন যে আপনারা নিজেরাই শ্রেষ্ঠত্বের সিদ্ধান্ত নিয়েছেন, আমি কি উত্তর দেব? রানী চিত্রাঙ্গদার কথা রাজা সঠিক বলে মনে করেন এবং বন্ধুরা, রাজা এক মাস পর রাজার দরবারে মা লক্ষ্মী এবং শনিদেব এলেন এবং রানী যেমন বলেছিলেন তেমনই কিন্তু ঘটল। মা লক্ষ্মী সোনার সিংহাসনে এবং শনিদেব রূপার সিংহাসনে বসেছিলেন। যখন তারা শ্রেষ্ঠত্বের ব্যাপারে রাজার কাছে যখন সিদ্ধান্ত চাইলো, বললো যে এরকম তুমি রাজা কে জিজ্ঞাসা করলো যে কে শ্রেষ্ঠ বলো, তখন রাজা বললেন যে আপনারা তো নিজে থেকেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে কে বড় আপনাদের মধ্যে এবং কে ছোট, এবং আমি আর কি বলবো। এই কথা শুনে ভগবান শনিদেব ক্রুদ্ধ হয়ে চলে গেলেন সেখান থেকে। মা লক্ষ্মী রাজাকে বললেন, বৎস, শনিদেব আপনার উপর রাগ করেছেন, তার রাগের কারণে আপনি বড় সমস্যায় পড়তে পারেন, তবে চিন্তা করবেন না, আমি আছি আপনার সাথে সবসময়। এরপর শনিদেব রাজার উপরে এমন ক্ষোভ বর্ষণ করলেন যে তার রাজ্যে প্রবল দুর্ভিক্ষ হলো, মানুষ ক্ষুধায় মারা যেতে থাকে, নারী পুরুষ পশু পাখি সবাই তার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গেল। রাজা তার রাজ্যের এমন অবস্থা কখনো দেখেনি। এক বছর এভাবে চলার পর তিনি তার রাজ্য ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন এবং স্ত্রী চিত্রাঙ্গদাকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বের হন। সাথে একটি কাপড়ের বান্ডিলে কিছু দামি গহনা রেখেছিলেন, কারণ যেখানেই থাকুক না কেন দুঃসময়ে এগুলো খুব কাজে আসবে এবং বিক্রি করে বেঁচে থাকতে পারবে। রাজা রানী সবে বাড়ি থেকে বেরিয়েছেন, ঠিক সেই মুহূর্তে ভয়ানক ঝড় এলো। চারিদিকে অন্ধকার, সেই অন্ধকারে পথ হারিয়ে ফেলে, কোথায় যাবে আর বুঝতে পারছিল না। তখন দেবী লক্ষ্মী একটি ছোট্ট মেয়ের রূপে আসেন এবং লণ্ঠন দেখিয়ে তাদের একটি নদীর তীরে নিয়ে যান। তাদের নদীর তীরে রেখে মা লক্ষ্মী চলে গেলেন সেখান থেকে। এখন তাদের সামনে সমস্যা ছিল কিভাবে নদী পার হবে। তারা যখন এই কথা ভাবছিলেন, ঠিক তখনই শনিদেব নাবিকের রূপ ধারণ করেন এবং নৌকো নিয়ে সেই তীরে পৌঁছে যান। সেখানে রাজা রানী দাঁড়িয়েছিলেন। রাজা নাবিককে নদীর ওপারে যাওয়ার কথা বলল। নাবিক বলল, দেখুন ভাই, আমি অবশ্যই আপনাকে নিয়ে যাব, কিন্তু আমার নৌকা খুবই দুর্বল, এতে একবারে মাত্র একজন বসতে পারবে। রাজা বললেন, একে একে যাব তাহলে। এরপর প্রথম নাবিক রানীকে নদীর ওপারে নিয়ে গেল, তারপর রাজাকে নিয়ে গেল। তৃতীয়বার নাবিক রাজার গহনার বান্ডিল নৌকায় রাখল, কিন্তু সেই নাবিক ছিলেন শনিদেব। তার গহনার বান্ডিল নিয়ে নদীর মাঝখান থেকে উধাও হয়ে গেলেন। এখন তাদের যে টাকা ছিল তা আর নেই। রাজা খুব ধৈর্যশীল ছিলেন এবং ঈশ্বরের ইচ্ছা বুঝতে পেরে সেখান থেকে এগিয়ে যান। তারা হাঁটতে হাঁটতে একটা গ্রামে পৌঁছে গেল। ওই গ্রামের মানুষ বন থেকে কাঠ কেটে বিক্রি করত। রাজাও তার রানীর সাথে সেই গ্রামে বসবাস শুরু করেন এবং কাঠ বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। এবং একদিন দেবী দেবী লক্ষ্মীর কৃপায় তিনি বনে একটি চন্দনের বাগান পান। রাজা চন্দন কাঠ বিক্রি করে সেখান থেকে প্রচুর অর্থ উপার্জন করেন। এখন তার জীবনটা খুবই সুখে কাটতে লাগলো। রাজা রানীকে খুশিতে দেখে শনিদেব আর এক নতুন কৌশল খেললেন। সেই গ্রাম থেকে চন্দন কাঠ অন্য রাজ্যে নিয়ে যেতেন এক ব্যবসায়ী, আর সেই নদীর তীরে জাহাজ আটকে পড়েছে। তখন সেই জাহাজটা চালানোর জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা নড়ল না। ব্যবসায়ী কী করবে বুঝতে পারছে না। তখন শনিদেব ব্রাহ্মণ রূপে ব্যবসায়ীর কাছে এসে বললেন, আপনার জাহাজ চলতে শুরু করবে যদি একজন পতিব্রতা নারী আপনার জাহাজে হাত দেয়। ব্যবসায়ী তাই করলো। সমস্ত গ্রামের মহিলাদের ডাকলো, কিন্তু তাতেও জাহাজটি নড়ল না। কেউ কেউ বলল যে গ্রামে একজন মহিলা বাকি আছে, সে এখনও আসেনি। ব্যবসায়ী নিজেই তার বাড়িতে গেল, কিন্তু রানী সেখানে যেতে অস্বীকার করেন এবং বলেন যে আমার স্বামী বনে গেছে কাঠ কাটতে, এখন আমি আর আপনার জাহাজের কাছে যেতে পারবো না। ব্যবসায়ী বুঝতে পেরেছিলেন যে এই মহিলা পতিব্রতা এবং তার জাহাজ চালু করতে পারে। সন্ধ্যায় তিনি আবার তার বাড়িতে যান এবং শ্রীবৎস বাড়িতে ছিলেন এবং তাই রানী আমন্ত্রণ গ্রহণ করেন। স্বামীর নির্দেশে রানী গিয়ে জাহাজটিকে স্পর্শ করলেন এবং জাহাজ চলতে শুরু করলো। তা দেখে ব্যবসায়ীর মনে পাপ জেগে উঠল, আমি এই মহিলাকে আমার সাথে নিয়ে যাব, এই মহিলাটা খুবই সুন্দরী এবং যদি জাহাজটি আবার কোথাও আটকে যায় তবে আমি তাকে দিয়ে স্পর্শ করিয়ে জাহাজ বের করব। এইভাবে তিনি চিত্রাঙ্গনাকে নিজের সাথে টেনে জাহাজে নিয়ে চলে গেলেন। শ্রীবৎস চিৎকার করতে থাকলেন, কিন্তু ততক্ষণে জাহাজটা অনেক দূরে চলে গেছে। রানী খুব সুন্দরী ছিল, তা দেখে ব্যবসায়ীর মনে লোভ হলো, সে তাকে তার স্ত্রী বানাবে এবং ব্যবসায়ীর জ্বালাতনে বিরক্ত হয়ে রানী সূর্য দেবতার কাছে প্রার্থনা করলেন, হে সূর্য দেবতা, আমার সতীত্ব রক্ষা করার জন্য আমাকে এই মুহূর্তে কুৎসিত করে দেন। ভগবান সূর্য তার প্রার্থনা শুনলেন এবং রানী হঠাৎ করে কুৎসিত হয়ে গেল। তার কুৎসিত শরীর দেখে ব্যবসায়ী তার কাছে গেলেন না, কিন্তু সবসময় তাকে নিজের জাহাজে রাখতেন। এইদিকে রাজা কাঁদতে কাঁদতে নদীর পাড়ে থেকে গেলেন। তিনি ভাবলেন যে কখনো যদি জাহাজটি এদিক দিয়ে যায় তবে তার স্ত্রীকে উদ্ধার করতে পারবে। কিন্তু নদীর তীরের আশ্রমে সন্ন্যাসীদের সাথে থাকতে শুরু করেন। এখন রাজা সেখানে সাধুদের সেবা করতেন, তাদের গরুর দেখাশোনা করতেন, গোবর থেকে ঘুঁটে তৈরি করতেন। তিনি যে ঘুঁটে তৈরি করতেন, দেবী লক্ষ্মীর কৃপায় সেগুলি সোনা হয়ে যেত। এইভাবে কয়েকদিনের মধ্যে কাছে আবার সোনার ঘুঁটে জমা হয়ে যায়। একদিন সেই ব্যবসায়ী যে রাজার স্ত্রীকে নিয়ে গিয়েছিলেন, আবার সেই নদীতেই তার জাহাজ এলো।
রাজা ব্যবসায়ীকে চিনতে পেরে সোনার ঘুঁটে দেখিয়ে বললেন, যদি ব্যবসায়ী তাকে তার সাথে নিয়ে যায় তবে সে সোনার ঘুঁটে ব্যবসায়ীকে দিয়ে দেবে। ব্যবসায়ীও তার রাজাকে চিনতে পেরেছিল, কিন্তু সোনার লোভে তাকে নিজের জাহাজে আসতে দিল। জাহাজটি যখন রওনা হলো তখন ব্যবসায়ী রাজাকে ধাক্কা মেরে নদীতে এবং ফেলে দিল এবং তখন রাজার চিৎকার শুনে রানী বুঝতে পারলেন যে রাজা তাকে বাঁচাতে এসেছিলেন, কিন্তু ব্যবসায়ী তাকে নদীতে ফেলে দিয়েছে। কিন্তু তিনি সঙ্গে সঙ্গে জলে একটি বালিশ ফেলে দেন। রাজা সেই বালিশের সাহায্যে ভাসতে ভাসতে পৌঁছে গেলেন একটি সেতুতে। সেখানে আগত জাহাজ থেকে টোল আদায় করা হতো। রাজাকে সেখানে লোকেরা উদ্ধার করলো এবং উদ্ধার করে নিয়ে চলে গেল এবং জিজ্ঞাসা করলেন যে তারা তিনি কে এবং কোথা থেকে এসেছে। রাজা বললেন, তিনি খুবই দুঃখী মানুষ, তার সব কিছু কেড়ে নেওয়া হয়েছে, তার কিচ্ছু আর নেই। সেখানে লোকেরা তাকে ধরে সেখানকার রাজার কাছে নিয়ে গেল। সেখানে গিয়ে রাজার কাছে একটি কাজ চাইলেন। রাজা শ্রীবৎসকে তার বাগানে মালির কাজ দিলেন। সেই রাজার একটি কন্যা ছিল এবং একজন মালি তার জন্য প্রতিদিন সুন্দর ফুলের তোড়া নিয়ে আসতেন। একদিন রাজকন্যা দাসীকে জিজ্ঞাসা করলো, আজকাল কে ফুলের তোড়া তৈরি করে যা খুব সুন্দর হয়? দাসী রাজকন্যাকে বললেন, একজন চাকর সদ্য এসেছে, সে খুব সুন্দর তোড়া বানায়। রাজকুমারী সেই চাকরকে দেখার ইচ্ছা প্রকাশ করলেন এবং রাজাকে প্রথম থেকে সে তার প্রেমে পড়ে গেলেন এবং তিনি নিজেই রাজাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করলেন। তার বাবা অনেক প্রত্যাখ্যান করলেও রাজকন্যা রাজি না হলেও তিনি অসহায় বোধ করতেন এবং প্রত্যাখ্যান করলেও রাজকন্যা যে তাদের বিয়ে দেন এবং তাদের বনের মধ্যে একটি বাড়ি দেন। কিন্তু কিছুদিন পরে রাজা শ্রীবৎস রাজকন্যাকে বললেন যে তিনি এভাবে অলস হয়ে বসে আছেন, তার আর ভালো লাগছে না, তুমি তোমার বাবাকে বলো আমাকে জাহাজের টোল আদায়ের কন্ট্রাক্ট দিতে। রাজকন্যা তার পিতার কাছে এই প্রস্তাব দিলে রাজা বললেন, ঠিক আছে। এখন শ্রীবৎস আগত রাজা জাহাজ থেকে টোল আদায় করতেন। এভাবে 7 বছর অতিবাহিত হলে শনিদেবের প্রভাবের অবসান ঘটে। একদিন সেই এবং ব্যবসায়ী জাহাজ সেখান দিয়ে যাচ্ছিল। শ্রীবৎস সেই জাহাজটিকে থামিয়ে এগিয়ে যেতে বাধা দেন এবং ব্যবসায়ী খুব রেগে গেল এবং সাথে সাথে রাজার কাছে অভিযোগ নিয়ে গেল। রাজা যখন শ্রীবৎসকে জিজ্ঞাসা করলেন কেন তিনি জাহাজটিকে যেতে দিচ্ছেন না, তখন শ্রীবৎস বললেন, মহারাজ, এই ব্যবসায়ীর কাছে আমার সোনার ঘুঁটে আছে, আমাকে ফেরত দিচ্ছে না। রাজা বললেন, না, তার কাছে যে ঘুঁটেগুলো আছে তা তোমার কি প্রমাণ আছে? তখন শ্রীবৎস বললেন যে মহারাজ, তাকে সবার সবার সামনে দরবারে ডেকে পাঠান। ওই ঘুঁটে এক পাশ থেকে খোলা যায়, যদি ব্যবসায়ী খুলে দেয় তাহলে পুরো এবং সোনা তার, যদি সে খুলতে না পারে তাহলে আমি তাকে খুলে দেখাবো। তখন তিনি সোনার ঘুঁটেগুলো দরবারে নিয়ে আসলেন এবং ব্যবসায়ীকে বলা হলো, তোমার কাছে যে সোনার ঘুঁটেগুলো আছে তুমি যদি খুলে দাও তাহলে সেগুলো কিন্তু তোমার সবই, আর যদি না খুলতে পারো তাহলে তোমার কাছ থেকে সে সোনার ঘুঁটেগুলোকে কেড়ে নেওয়া হবে। এবং ব্যবসায়ী সন্ধ্যা পর্যন্ত ওই ঘুঁটেগুলো খোলার চেষ্টা করলেও একটাও কিন্তু খুলতে পারেনি। অবশেষে সন্ধ্যা হয়ে গেলে রাজার জামাই শ্রীবৎস পালা এলো। এখন সেই ঘুঁটেগুলো এক মুহূর্তে খুলে দিলেন। তারপর রাজা জিজ্ঞাসা করলেন, তিনি কে? তখন শ্রীবৎস পুরো ঘটনা খুলে বললেন, আমার স্ত্রী চিত্রাঙ্গনাকে এই ব্যবসায়ী ছিনিয়ে নিয়ে চলে গিয়েছিল, দয়া করে আমার রানীকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিন। এরপর রাজার আদেশ, চিত্রাঙ্গনাকে ফিরিয়ে আনা হলো এবং ব্যবসায়ীকে ধরে কঠোর শাস্তি দেওয়া হলো। চিত্রাঙ্গনা আর সূর্যদেবতার কাছে তার পূর্বের রূপ ফেরত পাওয়ার জন্য প্রার্থনা করলেন। ভগবান সূর্য দেবের কৃপায় রানী আবার সুন্দরী রূপ আবার ফিরে পেলেন এবং এরপর তিনি তার কন্যা এবং চিত্রাঙ্গনাকে তার কন্যা হিসেবে গ্রহণ করলেন। প্রচুর ধন সম্পদ দান করার পর তিনি রাজাকে সসম্মানে বিদায় জানালেন। রাজা তার রাজ্যে ফিরে আসেন এবং তার সিংহাসনে আরোহণ করেন। এরপর একদিন শনিদেব আবির্ভূত হয়ে রাজা শ্রীবৎসকে বললেন, হে মহারাজ, আমাদের মধ্যে কোনো ঝগড়া ছিল না, এটা একটা অজুহাত মাত্র। আমরা আপনার সততা পরীক্ষা করছিলাম। এখন আমি বলছি, কাকে আমি ভিখারি করে ছাড়ি আর কাকে ধনী করি। এক নম্বর হচ্ছে, যে প্রতিকূল পরিস্থিতির মধ্যেও ধর্ম ও সত্যকে ত্যাগ করে না, সে কখনো ধ্বংস হয় না, দেবী দেবতারাও তাকে সাহায্য করেন। 2 নম্বর, দারিদ্র্যের মুখেও যে অন্যায়ের পথ বেছে নেয় না এবং পাপের ধন সম্পদ খায় না, তিনি সর্বদা দেবী দেবতাদের আশীর্বাদ পান। আমি কখনোই তার সাথে কোনো কিছু খারাপ কিছু করি না, মা লক্ষ্মীর আশীর্বাদও সর্বদা তার ওপর থাকে। 3 নম্বর, যে ব্যক্তি ধন সম্পদ পেয়েও গর্ববোধ করে না, গুরুজনদের এবং অভাবীদের অপমান করে না, আমি কখনোই তার সাথে খারাপ কোনো রকম কাজ করি না, বরং আমি তাকে সাহায্য করি। আমার কৃপায় দরিদ্র মানুষও ধনী হয়ে যায়। যাও মহারাজ, আমার আশীর্বাদে তোমার রাজ্য এবং ধন সম্পদ সমৃদ্ধ হবে, তোমার প্রজারা সুখী হবে, তোমাকে কখনো দুঃখ দারিদ্র স্পর্শ করবে না। রাজাকে এই কথা বলার পর শনিদেব এবং মা লক্ষ্মী সেখান থেকে চলে গেলেন। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো সবাই কমেন্ট বক্সে জয় শনিদেবের জয় বলে কমেন্ট করে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.